আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো বাইশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি সমূল্যায়ন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। কারো রান্না দেখে অথবা কারো কাছ থেকে অভিজ্ঞতা শুনে ভালো করে বুঝে অথবা কোনো বই থেকে পড়ে কিংবা নিজে করে ছকে দেওয়া তথ্যগুলো পূরণ করো। আম ডাল রান্না করতে হলে আম কখন কিভাবে দিতে হবে? পেঁপে ডাল রান্না করতে গেলে পেঁপে কখন কিভাবে দিতে হবে? ডালে শুকনা মরিচ কিংবা আস্ত জিরা পোড়া কখন দিতে হবে? আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে ডালের ভূমিকা কি? শিক্ষকের মন্তব্য। চলো আমরা এটি দেখে নিই। আম ডাল রান্না করতে হলে কখন কিভাবে ডালে দিতে হবে? ডাল ভালোভাবে ফুটে ওঠার পর একটি ঘাটুনি দিয়ে ঘুটে পরিমাণ মতো পানি দেওয়ার পর আম দিতে হবে। তবে আম ছোট ছোট টুকরা করে ডালে দিতে হবে। পেঁপে ডাল রান্না করতে হলে পেঁপে কখন কিভাবে দিতে হবে? ডাল সিদ্ধ হওয়ার পর ডালের ওপর পেঁপে দিতে হবে, তবে পেঁপে ছোট ছোট করে কেটে দিতে হবে। ডালে শুকনো মরিচ কিংবা আস্ত জিরার ফোড়ন কখন কিভাবে দিতে হয়? ডালের হাঁড়ি চুলা থেকে নামানোর পর শুকনা মরিচ কিংবা আস্ত জিরার ফোড়ন দিতে হয়, তবে শুকনা মরিচ কিংবা আস্ত জিরা ভিজে নিতে হবে। আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে ডালের ভূমিকা কি? ডালে বেশ ভালো মানের প্রোটিন পাওয়া যায়। দামে কম হওয়ায় প্রোটিন চাহিদা পূরণে ডাল ব্যবহার বেশি। দেহের গঠন ও বৃদ্ধির জন্য প্রোটিন বিশেষ ভূমিকা রাখে। এখানে তোমাদের শিক্ষকের মন্তব্য দিবে, শিক্ষকে দিবে এটি। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো তেইশ এবং একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে দোনোটি ছক আমরা পূরণ করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। রুচির পরিবর্তন এবং ডালের স্বাদ আরও বাড়ানোর জন্য তুমি ডাল রান্নার সময় টমেটো বা কাঁচা আম, ধনেপাতা কুচি অথবা কোনো সবজি যোগ করে তোমার পরিবারের সদস্যদের ডাল রান্না করে খাওয়াও এবং তাদের মতামত সংগ্রহ করে শ্রেণীকক্ষের নিকট জমা দাও। পরিবারের সদস্য সংখ্যা খুব ভালো হয়েছে, ভালো, চলনসই। প্রথমে দেখো, মা মা বলেছে খুব ভালো, বাবা বাবাও বলেছে খুব ভালো, ভাই বলেছে ভালো শুধু, বোন বলেছে চলনসই, দাদা বলেছে ভালো খুব ভালো, দাদা বলেছে খুব ভালো, দাদি বলেছে ভালো, অন্য কোনো সদস্য বলেছে তাও ভালো।
এর পরবর্তীতে দেখো, কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, কাজটি করতে গিয়ে আঘাত পাওয়া কিংবা কোনো বাধার সম্মুখীন হওয়া এবং নতুন কি শিখছি তা এখানে লেখা। ডাল রান্না করতে আমার খুব ভালো লেগেছে। কোন কোন উপাদান কি পরিমাণ দিতে হবে এটি নিয়ে আমি সিদ্ধান্তহীনতায় ছিলাম। আমার মায়ের কাছ থেকে পরিমাণগুলো জেনে নিয়েছিলাম। ডাল কিভাবে আরও বেশি সুস্বাদু ও মজাদার করা যায় সে বিষয়েও নতুন নতুন ধারণা পেয়েছি। পরবর্তীতে কি বলেছে দেখো, তোমরা ডাল রান্না করার সময় কয়েকটি অবস্থার ছবি তুলবে অথবা নিচের বক্সে এঁকে রাখবে। সেগুলো শিক্ষকের নির্দেশনা অনুযায়ী অভিভাবক সবার দিন তাদের মোবাইল ফোনে দেখাবে। যদি ছবি প্রিন্ট করার সুযোগ পাও তাহলে একটা সাদা কাগজে প্রিন্ট দিয়ে কেটে এখানে লাগিয়ে দাও। ডালের পরিমাণ নেওয়া, ডাল ধোয়া, চারটি অবস্থার আমরা ছবি তুলব বা ছবিগুলো এঁকে ফেলবো বা যাদের সুবিধা থাকে ওরা প্রিন্ট করে ফেলবে। প্রথমে দেখো এখানে কিছু ছবি নমুনা ছবি দেওয়া হলো ডালের পরিমাণ নেওয়ার সময় এবং ডাল ধোয়ার সময়, পরিমাণ মতো পানি দেওয়ার সময়, রান্না রান্না করা ডাল। এখানে অভিভাবকের মতামত থাকবে।